আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে আমি অন্য একটা জায়গায় আসছি, বেড়াতে আসছি। তো তার তার জন্য আমি ভিডিও মেক করতে পারি নাই। তবে আজকের মখাড়া বাজার, গুরুদাসপুর মখাড়া বাজার, বড়াইগ্রাম, তো আজকে কি পরিস্থিতি সেটাই জানাবো সংক্ষেপে। আপনারা জানেন বর্তমান রসুনের বাজারটা কিছুটা বেড়েছিল, তারপরে আপ ডাউন করছে, প্রায় প্রতিটা বাজারেই সেম। তো আজকের বিষয়টা হচ্ছে তাহলে দামটা কি যাচ্ছে, আমি সহজভাবে বলি। ফাটা রসুনটা যদি ফাটা, যেটা একবারে ফাটা, সেটা হচ্ছে দুইশো অর্থাৎ ছয় হাজার থেকে শুরু করে পাঁচশো এরম আছে। আর স্পেশালি সব থেকে ভালো ফাটাটা এটা সাত হাজার অবধিও কিন্তু যায়, বা সাত ছয় হাজার আটশো অবধি বাজারটা যাচ্ছে। এবং আমরা যেটা কুচি রসুন যেটা আমরা বলি সেটা হচ্ছে আট হাজার সরি সাত হাজার দুশো থেকে বা একশো থেকে শুরু করে সাত হাজার চারশো পর্যন্ত মাসাল্লাহ আছে। এবং যদি কোনো একটা যদি কোনো একটা আমরা বলি যদি যদি কোনো একটা রসুনটা যদি কোয়ালিটি ভালো হয়, কুচি হোক ছোটো হোক, যদি কোয়ালিটিটা খুবই ভালো হয়, সর্বোচ্চ সাড়ে সাত হাজারও হতে পারে এটা, বা আছে দু একটা। এবং আমরা মাঝারি রসুনটা যদি দেখতে চাই, তো মাঝারি রসুনের অবস্থাটা কি? আর যাই হোক, আর একটা কথা বলি, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি বসে, এটা হচ্ছে একটা নদী, এটা হচ্ছে সিংড়া, নাটোর সিংড়া। তো যাই হোক, ওখানে আবার কিছু ছোটো ছোটো বাচ্চারা মাছ মারতেছে, সেই মাছের দৃশ্যটা দেখাবো। তো যাই হোক, আর আপনার মাঝারি রসুনটা হচ্ছে সাত হাজার ছয়শো থেকে শুরু করে আট হাজার অবধি আছে, বা আট হাজার একশো দুশো আছে। যদি রসুনের রসুনের কোয়ালিটির উপর বেসিস করে এই দামটা নির্ধারণ হচ্ছে, এই দামটা। আর সর্বোচ্চ বাজার সেটা হচ্ছে আট হাজার থেকে শুরু করে আট হাজার থেকে শুরু করে আট হাজার চারশো পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ বাজার। তো এই ছিল আজকে রসুনের বাজারের তথ্য। সো আশা করি আগামীকাল অর্থাৎ আমাদের শনিবার শনিবার চাঁচকৈড় বাজার এভরিথিং যত বিষয়গুলো আছে তথ্যগুলো জানাবো। আর আপনারা অবশ্যই জানেন যে পাট সম্পর্কে অনেকে জানতে চান। আসলে এখন আমি যেই প্লেসে আসছি সে সম্পূর্ণ ভিডিও মেক করা খুব কঠিন। তারপরে আমি বলি পাটটা পঁচিশশো থেকে শুরু করে সর্বোচ্চ তেত্রিশশো পর্যন্ত আছে, যদি কোয়ালিটি ভালো হয় সর্বোচ্চ হয়। এই তো মোটামুটি পাটের বাজার। তো যাই হোক, আশা করি if like this video subscribe, share and comment. আর আশা করি রেগুলার ভিডিও সকাল সকালে আপলোড করার চেষ্টা করব। খালি একটু জাস্ট আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।